আমার যাত্রা শুরু।
বরবাদ সিনেমাটি শাকিব খানের ক্যারিয়ারের অন্যতম মাইলফলক হয়ে থাকবে। বরবাদ সিনেমার ট্রেইলারে শাকিব খানের এমন ভয়ঙ্কর লেভেলের অ্যাকশন দেখে চমকে গেছেন সকল সিনেমা প্রেমীরা। শাকিব খান বরবাদ ট্রেইলারে যা করে দেখিয়েছে, সত্যি এটা অবিশ্বাস্য।
কিরে, আমি কি মরে গেছি? এ দিতে আমার 10 মিনিটও সময় লাগবে না। আর সেই আমার সাথেই তোরা পাঙ্গা নিতে চাস? আয়, এক বাপের বেটা হলে আমার সামনে এসে দাঁড়া।
তো ভিউয়ার্স, বরবাদ সিনেমাটি নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন।